ও মা, আজকে আমি স্টার্ট করি না।
তুমি পারবে না ভালো করে ইন্ট্রো দিয়ে শুরু করতে।
না, দেখি না, ট্রাই করি।
আচ্ছা ঠিক আছে, শুরু করো, উল্টো পাল্টা বলবে না।
ঠিক আছে। Hello, welcome to my new blog. এই দেখো, এটা মার ব্লগ আজকে আমি করছি। আর মা এখানে রেডি হচ্ছে, মা এখানে।
তো রেডি হয়ে গেছি, তোমরা তো থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছো, দেখতে থাকো।
কি ব্যাগ তো নেওয়াই নেই,
থাক, লাগতো না।
থাক। চলো, টাটা বাবা,
তো তাড়াহুড়ো করে এসেছি, এসে তো স্কুলে আর যেতে পারিনি, মানে স্কুলের একটু সামনেই দেখেছি ডেলি বেরিয়ে গেছে, তো ওখানেই গাড়ি থেকে নেমে পড়লাম। আর সবাই এখন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে, এখানে মূর্তি মানে নিচ্ছিল, পাশের যে দোকান ওখান থেকে মূর্তি নিচ্ছিল। তো আমরা এখন আস্তে আস্তে গার্জিয়ানদের লাইনে দাঁড়িয়ে পড়ব। আর সামনে দিয়ে আসছিল অন্য একটা স্কুলের ইয়ে। এই দেখো বাচ্চারা এত আনন্দ, মানে এত ওদের মজা সত্যি, মানে স্টুডেন্ট লাইফে না, ছাত্র জীবনে এইটাই খুব মজা। আমরাও খুব মজা করেছি স্কুলে থাকতে। সারা বছর সরস্বতী পুজোর জন্য অপেক্ষা করে বসে থাকতাম, দুর্গা দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, এগুলাতে এত একটা এক্সাইটেড এক্সাইটমেন্ট ছিল না, কিন্তু সরস্বতী পুজো আসলে এত আনন্দ, অথচ একদিনের খুবই মজা করতাম। তো এই দেখো এখন স্কুলে এসে ঢুকলাম আমরা, অনেকক্ষণ হয়ে গেছে এসে গেছি। আর বাচ্চারা খুব ডান্স করছিল হিন্দি গানে, তো গানটা দিতে পারলাম না কেন, কপিরাইট এসে যাবে। তো অল্প অল্প করে গান দিয়েছি, এটা ধামাইলের গান, বাংলা গানে সবাই ডান্স করছিল। আর এখন বাজছে প্রায় সাতটা বেজে গেছে। তো ছেলেকে বলছিলাম ডান্স করার জন্য, ও ডান্স করবে না, অনেকটা ঘেমে গেছে আর ভীষণ ছুটোছুটি করেছে স্কুলে এসে বন্ধুদেরকে পেয়ে, প্রচণ্ড ঘেমে টেমে একাকার। তো এখন আমরা চলে যাব বলছিলাম, ও বলছে না আমার ডান্স করবো না, একটু দেখে নিই। এই যে বাচ্চারা সবাই ডান্স করছিল। আর ঘরে গিয়ে তো আমার প্রচুর কাজ, আমার মাথা শুধু ওইটাই ঘুরছে মাথায় যে ঘরে তো অনেক কাজ রয়ে গেছে, কি কিভাবে করব, সারাদিন এত ব্যস্ত ছিলাম, কাজ কিছু সামলাতেই পারিনি। তো এখন আমরা বেরিয়ে পড়বো। আর এদিকে মূর্তির ছবিটা এখনও নেওয়া হয়নি, কেননা প্রচণ্ড ভিড় ছিল সামনে, বাচ্চাদের জন্য সামনে যেতে পারিনি। এখন হালকা হয়েছে, ওনারা মানে বাচ্চারা ওইদিকে ডান্স করছিল। এই দেখো মূর্তির ছবিটা নিয়ে এখন বেরিয়ে পড়লাম। এখন আমরা স্কুলের গেটের সামনে আছি, তো এখন চলে যাব। আর ছেলে ওইদিকে প্রচণ্ড দুষ্টুমি করছে, প্রচণ্ড দুষ্টুমি করছে। তো এখন বেরিয়ে পড়ব।
খানিকটা হেঁটে যেতে হবে, সামনে একটু গাড়ি নেই, ওইটাই ভাবছিলাম। তো বাড়িতে গিয়েই এই দেখো বাড়িতে এসে গেছি। আর আমার মোবাইলে বারবার লো ব্যাটারি সিগন্যাল দিচ্ছিল, আর তোমরা দেখবে না পর্দাটা মেলে দিলাম কেন বলো তো, বিছানাতে মানে বিছানাটা ভালো করে তোলা হয়নি, দুপুরে যে শুয়েছিলাম। আর কানটা আমার ভীষণ ব্যথা করছিল এত ভারী ভারী কানের পরে। আর আমার যেহেতু ইচ্ছে মানে বড় কানের আমার খুবই শখ, তো সেই জন্য ব্যথা করলেও পরি। তো এই দেখো ইন্ট্রোটা না দিয়েই সব সাজগোজ খুলে নিলাম। আমার ছেলে বলছিল মা এই কি করলে, ইন্ট্রো তো দাওনি, শেষ তো করনি। তো এই দেখো এখন আমরা মানে এখন তোমাদের সঙ্গে পুরা দিনটা একটু কি কি করলাম ওইটা বলবো। আর ছেলের দুষ্টুমির জন্য আর পারছি না।
ফাইনালি এখন ঘরে চলে আসলাম। তো আজকে সকাল মানে সকাল থেকে একটু কাজ ছিল, তো সেজন্য আর কিছু সেরকম ব্লগ টক করা হয়নি। তো আমার যাবার একদমই ইচ্ছে ছিল না, তো ছেলের বায়নার জন্য যেতে হলো। ভীষণ টায়ার্ড লাগছে। কাল রাতে একটার সময় ঘুমিয়েছি, আজকে সকাল আবার সাড়ে চারটায় উঠে গেছি। জাস্ট ও চার ঘন্টা চার ঘন্টা ওরকমই হবে ঘুমিয়েছি, বেশি ঘুমাইনি। সকালে একটু কাজ ছিল, সকালে সাতটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, আবার বাড়িতে এসেছি একটা দেড়টা বাজে। তো শরীরটা ভীষণ টায়ার্ড। জাস্ট এসে খাওয়া দাওয়া করে রান্না বান্না করলাম, করে খাওয়া দাওয়া করে আধ ঘন্টার মতো ঘুমিয়েছি। তো ছেলের বায়নার জন্য যেতে হলো ফার্স্ট ওর স্কুলে, ফার্স্ট সরস্বতী পুজো, নার্সারিতে তো ছিলই, তো নতুন স্কুলে নতুন প্রথমবার সরস্বতী পুজো না গেলে হচ্ছিল না। ছেলের বায়নার জন্য যেতে হলো, তড়িঘড়ি করে রেডি হয়ে গেছি কোনো রকম। তো ছোট্ট একটু করে ভিডিও করেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আর কাল কালকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
আমরা কালকেও যাব, ম্যাম বলে দিয়েছে।
কালকে কালকে তো মানে আমার মাসি শাশুড়ি যে মারা গেছিলেন, তোমরা দেখেছো কিনা আগের ভিডিওতে। তো ওনার কালকে বৈষ্ণব সেবা যেটা শ্রাদ্ধ গতকাল ছিল, শ্রাদ্ধে গিয়েছিলাম আমরা। তো সেরকম কিছু করে ব্লগ শখ করিনি, কেন জানি মানে ভালো লাগে না শ্রাদ্ধ বাড়ির ব্লগ করতে, কেমন লাগে বলো, সবারই তো মন মেজাজ খারাপ থাকে। তো উনি তো হঠাৎ করে চলে গেছেন সেই জন্য। আচ্ছা যাই হোক, যা হবার হয়েছে, ভগবানের এটা ইচ্ছে ছিল। তো কালকের দিনটা দেখি কীরকমভাবে শেয়ার করি তোমাদের সঙ্গে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবে। আজকে এতটুকুই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট আবার আরেকটা ব্লগে দেখা হচ্ছে।
কালকে আবার করবো। টাটা। ও মা, ও মা, এখন মোবাইলটা দিয়ে।